আমলকী আছে, আমলকী, হরেক প্রকারের আমলকী। কে কে নেবে হাত তোলো দেখি। নমস্কার, আমি শম্পা, সম্পা আচার পরিবারে তোমাদের সবাইকে স্বাগতম। কেমন আছো তোমরা? অনেকটা ভালো, তাই না? হ্যাঁ, আমিও ভালো আছি, জানো তো। তার কারণ আমি তোমাদের আজ আমলকীর মোরব্বা করে খাওয়াবো। সামান্য জল, নুন আর হলুদ একটু ফুটিয়ে নিচ্ছি, নিয়ে আমি কুচানো আমলকিগুলো দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট আমি ফুটিয়ে নিচ্ছি। তাহলে কি হয় বলো তো, ফুটিয়ে নিলে এই কষ ভাবটা থাকে না, মানে কষ্ট কষ্ট একটা ভাব থাকে তো, সেই ভাবটা থাকে না, তাই জন্য আমি ফুটিয়ে নিচ্ছি। আমলকির তেল, আমলকীর আচার তোমরা তো অনেকেই খেয়েছো, কিন্তু আমলকীর মোরব্বা কে কে খেয়েছো কমেন্টে জানিয়ে দিও দেখি। এই আচারটা আমি সন্ধ্যা লাগার একটুখানি আগে করছি, তার জন্য আমি রোদে দিতে পারছি না। অবশ্য এইভাবে করে যদি একটু রোদে মেলে দেওয়া যায় তাহলে আরও বেশি ভালো হয়। পারলে একটু এইভাবে করে একটু রোদে মেলে দেবে, তাহলে খুবই ভালো হবে মোরব্বাটা। চলো, আমি যত সম্ভব চেষ্টা করলাম জলটা একদম কমিয়ে নেওয়ার, মানে নেই বললে চলে। তারপরেও চলো এখন একটু পাঁচফোড়ন, হালকা তেলে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর একটু তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম গুড়। আমি গুড় দিয়েই করব, দু রকমের গুড় দিয়েছি। আমার 200 গ্রাম আমলকি ছিল আর 200 গ্রাম গুড় নিয়েছি। আর নিয়েছি একটা শুকনো লঙ্কা, সামান্য পাঁচফোড়ন, আর নিয়েছি তোমার একটা তেজপাতা ছোট ছোট করে কেটে নিয়েছি, আর স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ। এই দিয়ে আজ আমি মোরব্বা বানাবো। চলো গুড়টা ভালো করে ফুটিয়ে নিই। গুড়টায় আমি কিন্তু কোনো রকম জল দিচ্ছি না, যা জল দিয়েছি একটু ফুটিয়ে নিয়েছি ওই অবধি, আর জল ব্যবহার করব না।
রক্ত হয়ে আছে, রক্ত হয়ে যাবে।
চলো একটু আরামসে আরামসে ফুটুক, অনবরত নাড়তে থাকতে হবে। আর সামান্য লেবু দিয়ে দিচ্ছি।
ফ্যান ফ্যান ওই আছে।
লেবুতে কি হয় বলো তো, সুন্দর একটা ফ্লেভার আসছে। এই তুমি এই লেবুর কাজটা লেবুর পাতা দিয়েও করতে পারো, তোমার যেটা পছন্দ তুমি সেটাই করতে পারো। চলো দেখো শিরাটা কি সুন্দর হয়েছে, দেখেছো? গাঢ় গাঢ় ভাব এসে গেছে। এখন আমি আমলকিগুলো আস্তে আস্তে দিয়ে দেব। চলো দেখো আমলকি যেমন ঝুরো ঝুরো ভাব হয়েছে, দেখেছো? দিয়েছি, দিচ্ছি, তার ঝুরো ঝুরো ভাব দেখাচ্ছে, ঠিক এরকম হবে জানো তো আমলকির মোরব্বাটা। তবে হ্যাঁ, আমলকি দিয়ে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, তার কারণ কোনো রকম যেন ধরে না আসে, ধরলে কিন্তু সেই স্বাদটা পাওয়া যাবে না। তাই চেষ্টা করতে হবে সবসময় অনবরত নাড়ার।
দেখো আমার আমলকীর আচারটা প্রায় হয়ে এসছে, একটু আঠালো ভাব আছে, এটাও থাকবে না, এটাও শুকিয়ে যাবে, একটা ঝরঝরে ভাব এসে যাবে। ইস রে, কারেন্টটা এমন সময় যেতে হলো, কারেন্ট চলে গেছিলো, কি করার। এখন দেখো সামান্য একটু উপর দিয়ে একটু মশলা ছিটিয়ে দিচ্ছি, এতে আরও সুন্দর লাগবে বিষয়টা। যাই হোক, আমার মোরব্বাটা পুরোপুরি রেডি। দেখো কি সুন্দর হয়েছে, একটা পুরো ঝরঝরে ভাব হয়েছে জানো তো, আর মুখে দিলে না পুরো মিলিয়ে যাচ্ছে, সুন্দর লাগছে। কোনো রকম কোনো মানে সেই একটা কষ্ট ভাব থাকে, এইগুলো কিন্তু কিছুই নেই। চলো এইভাবে মোরব্বা বানিয়ে ঘরে রেখে দেওয়া যাবে অনেক দিন পর্যন্ত, যখন খেতে ইচ্ছে হবে তখনই খেতে পারবে। তাহলে ঠিক আছে, আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।